আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সারা বিশ্বের সংবাদ 7.30 মিনিটে আপনাদের সকলকেই স্বাগত। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তাই নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লি যাচ্ছেন আজ, কাল মোদির সঙ্গে বৈঠক হবে, হবে ডজন খানিক চুক্তি ও সমঝোতা স্বাক্ষর। সম্পর্ক আরও জোরদারের লক্ষ্য উভয় দেশেরই। ভারতের সঙ্গে বৈরী সম্পর্ক করে দেশের ক্ষতি করছে বিএনপি, বলছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সরকারের ভ্রান্ত নীতির কারণে দেশের উত্তর ও পূর্বাঞ্চলে বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। বিএনপিতে আরও রদবদল আসছে। ঢাকা মহানগর ও যুবদলের কমিটি যে কোনো সময়। স্থায়ী কমিটির শূন্য পদে নতুন মুখ দেখা যেতে পারে শিগগিরই। মিয়ানমার থেকে গুলি এলে পাল্টা গুলি চালাবো বলছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। ঈদ পরবর্তী সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। কক্সবাজার সীমান্তে এদেশের জনগণ ও স্থাপনা লক্ষ্য করে মিয়ানমার থেকে গুলি ছোড়ার ঘটনা জাতিসংঘে তুলে ধরেন বাংলাদেশ। ঢাকার পক্ষ থেকে জানানো হয়, মিয়ানমারের যে কোনো সংঘাত তাদের অভ্যন্তরীণ বিষয়, তবে এটি যেন বাংলাদেশের জনগণ ও সম্পদে প্রভাবিত না করে। সাংবাদিকদের দুদক আইনজীবী বেনজির 23 শে জুন হাজির না হলে আর সময় পাবে না। দুদক আইন ও বিধিতে দ্বিতীয়বার সময় দেওয়ার নিয়ম নেই। পিতার অডেল সম্পদে পুত্রের বিলাসী জীবন, ছাগলকাণ্ডে ইফাত, এনবিআর কর্মকর্তা মতিউর রহমানেরই সন্তান। সাত খামার থেকে গরু কেনা হয় আরও 70 লাখ টাকার। মতিউরের সম্পদের পাহাড়, বসুন্ধরায় আলিশান বাড়ি, ইফাত অনেক বিলাসবহুল গাড়ির মালিক। ইফাতের বিদেশে পাড়ি দেওয়ার গুঞ্জন শোনা যাচ্ছে। এমপি আজিম হত্যাকাণ্ড, দুই দেশে 20 কোটি টাকার লেনদেন। মিন্টুর দেওয়ার কথা ছিল 2 কোটি টাকা, তাকে ছাড়াতে দুই এমপির তদবির। খুনিদের সঙ্গে চুক্তি অনুযায়ী টাকা না দেওয়াতে বিষয়টি সামনে এসেছে।
শিক্ষা প্রতিষ্ঠানে গ্রীষ্মের ছুটি কমল, খুলবে 26 জুন। সাপ্তাহিক ছুটি শুক্র ও শনিবার। গতকাল বৃহস্পতিবার শিক্ষামন্ত্রীর সভাপতিত্বে অনুষ্ঠিত এক সভায় এই সিদ্ধান্ত গৃহীত হয়। বন্যা পরিস্থিতি সিলেটে উন্নতি হলেও উত্তরে অবনতি। উত্তর ও পূর্বাঞ্চলের 6 নদীর পানি 11 পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। দেশের বেশিরভাগ অঞ্চলে আজও বৃষ্টির সম্ভাবনা বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সুইস ব্যাংকে আর আগ্রহ নেই বাংলাদেশিদের টাকা জমা রাখার। অর্থ শেষের পথে বাংলাদেশিদের, সরিয়ে নিচ্ছে অন্য দেশে। গোপনীয়তা কমতে থাকায় ধনীরা সরিয়ে নিচ্ছে তাদের অর্থ সম্পদ অন্য দেশে। ঈদের পর শেয়ার বাজারের সূচকের বড় উত্থান, বেড়েছে লেনদেনও। গতকাল ঢাকা ও চট্টগ্রাম উভয় স্টক এক্সচেঞ্জেই সূচকের উত্থানে লেনদেন হয়েছে। টি-20 বিশ্বকাপের খবর, সুপার এইটে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছে ইংল্যান্ড। অন্যদিকে ভারত সহজেই হারালো আফগানিস্তানকে। ভারত 20 ওভারে 8 উইকেটে সংগ্রহ করে 181 রান। জবাবে আফগানিস্তান 134 রান করে। ভারত 47 রানের হারায় তাদের। আজ সকাল আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা এবং বাংলাদেশের ম্যাচে বাংলাদেশ প্রথমে ব্যাট করতে নেমে 141 রানের টার্গেট দেয় দক্ষিণ আফ্রিকাকে। দক্ষিণ আফ্রিকা জবাবে 11.2 ওভারে 100 রান করে। পরবর্তীতে বৃষ্টির কারণে ম্যাচটি বন্ধ হয়ে যায়। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে পুতিনের ভিয়েতনাম সফর। যুক্তরাষ্ট্রের নিন্দা অগ্রাহ্য করে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে স্বাগত জানিয়েছে ভিয়েতনাম। উভয় দেশই সম্পর্ক আরও জোরদারের অঙ্গীকার ব্যক্ত করেছে। চীনের ইতিহাস ও ঐতিহ্য থেকে উইঘুর মুসলমানদের সংস্কৃতি নিশ্চিহ্ন করে দিতে দেশটির জিনজিয়াং অঞ্চলে কয়েক হাজার গ্রামের নাম বদলে দিয়েছে বলে জানিয়েছে হিউম্যান রাইটস। ইউক্রেনে অভিযান চালানোয় রাশিয়ার বিরুদ্ধে 14তম নিষেধাজ্ঞা প্যাকেজ সম্মত হয়েছে ইউরোপীয় ইউনিয়ন। দুটি রুশ জ্বালানি ডিপোতে ইউক্রেনের ড্রোন হামলা। দক্ষিণ চীন সাগরে ফিলিপিনো সৈন্যদের উপর চীনা সৈন্যদের হামলা। ফিলিপাইন বলছে এটি দস্যুতা, অন্যদিকে চীন বলছে সতর্কতা উপেক্ষা করায় এ ধরনের ঘটনা ঘটেছে। লোহিত সাগরে জাহাজে হামলা বন্ধের আহ্বান জানিয়েছে আন্তর্জাতিক নৌ পরিবহন কোম্পানিগুলো। হুতিদের হামলায় দ্বিতীয় জাহাজ ডুবির পর এই আহ্বান জানানো হলো।
ধনী দেশে বাড়াবে সোনার মজুত। আগামী বছর বিশ্বের ধনী 13% দেশের কেন্দ্রীয় ব্যাংক সোনার মজুত বাড়ানোর পরিকল্পনা করছে। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের বার্ষিক প্রতিবেদনে এ তথ্য উঠে আসে। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলোর শিরোনামে উঠে আসা এই ছিল শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা পরামর্শ থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ 7.30 মিনিটে। সে পর্যন্ত অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভ সকাল সকলকে।